গণনা শুরু হবে। এটা আমরা ওই গ্রুপে আপডেট দিব, আপনারা রেস্ট নেন।
কেন্দ্রীয় সংসদ নির্বাচন
এখানে অনেক সাফোকেশন। হ্যাঁ,
এবং আমরা এই মুহূর্তে রয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ থেকে, যেখান থেকে আসলে ফলাফল ঘোষণা করা হবে এবং এই ফলাফল ঘোষণা করা হবে কখন সেটি আসলে আমরা এখন পর্যন্ত জানি না, কারণ আহ কারণ এখানে
আচ্ছা, আমরা সিরিয়ালটা আরো আরো গ্রুপে দিয়ে দিচ্ছি। সিরিয়ালটা দিয়ে দিচ্ছি।
যে ডিপার্টমেন্টগুলোর নাম বললাম তাদের পোলিং এজেন্টরাও চাইলে বাইরে থেকে একটু রেস্ট করে আসতে পারে, কিন্তু
যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছি যে তিনটার সময় ফল আহ তিনটার সময় আসলে নির্বাচন শেষ হলেও প্রায় এখন বাজে রাত আটটা, অর্থাৎ প্রায় পাঁচ ঘন্টা অতিবাহিত হলো, এখনো কিন্তু একটি একটিও ভোট কেন্দ্রের ফল ঘোষণা করা হয়নি।
কিন্তু ক্যাম্পাসের বাইরে যাওয়া যাবে না। পোলিং এজেন্টরা ক্যাম্পাসের বাইরে যেতে পারবেন না। এক্সপেক্টেড টাইম সহ আর
তবে সেটি কখন ঘোষণা করা হবে সেটি আসলে কেউ বলতে পারছে না, কারণ যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে আহ সাধারণ শিক্ষার্থীরা এখানে প্রবেশ করায়
আসতে পারে। আমি আবারও বলছি ডিপার্টমেন্টের নামগুলা: লোক প্রশাসন, পরিসংখ্যান, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, মনোবিজ্ঞান, ড্রয়িং অ্যান্ড পেইন্টিং, জীববিজ্ঞান, প্রাণীবিদ্যা, ফিন্যান্স অ্যান্ড মার্কেটিং।
শিক্ষার্থীরা আসলে প্রবেশ করায় আহ এখানে আসলে ভোট কেন্দ্র কিছুক্ষণের জন্য সাময়িক বন্ধ রয়েছে এবং এটি আসলে প্রায় দুই ঘন্টা সময় অতিবাহিত হলো, এখনো এটি বন্ধই রয়েছে। আর একটা বিষয় জানিয়ে রাখি যে ষোলো হাজার ছয়শো পঞ্চান্ন জন ভোটার ছিলেন এই নির্বাচনে এবং সেখান থেকে ভোট দিয়েছেন আহ প্রায় আহ পঁয়ষট্টি শতাংশ মানুষ ভোট দিয়েছে, শিক্ষার্থীরা ভোট দিয়েছে এবং হল সংসদে পঁচাত্তর শতাংশ শিক্ষার্থীরা ভোট দিয়েছে। এবং আহ এখানে প্রায় চারটি প্যানেল রয়েছে, তার মধ্যে অন্যতম প্যানেল হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল, সে সাথে আহ ছাত্রদল সমর্থিত প্যানেল এবং এনসিপির ছাত্র সংগঠন ছাত্র শক্তির শক্তির আহ সমর্থিত প্যানেল এবং বাম দলগুলোর আহ ভাসানী মাওলানা ভাসানী ব্রিগেড নামে একটি প্যানেল রয়েছে। চারটি প্যানেলের পাশাপাশি স্বতন্ত্র প্রার্থীরা কিন্তু অংশ নিয়েছে এবং আহ বারো জন বারো জন ভিপি প্রার্থী রয়েছেন এবং নয় জন জিএস এবং আটজন এজিএস প্রার্থীও রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে আসলে কারা জিতবে এই শেষ হাসি সেটি আসলে জানার চেষ্টা করব, কারণ আহ এখন পর্যন্ত আমরা একটি কেন্দ্রের ফল আসলে গণনা করা হয়েছিল সম্ভবত অ্যাকাউন্টিং, এবং সেইখানে দেখেছি যে আহ ছাত্র শিবির তারা এগিয়ে আছে। দর্শক, আপনারা আসলে কি মনে করেন যে কারা জিতবে এই জকসুর শেষ হাসি? প্রায় একুশ বছর পর, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত প্রতিষ্ঠার প্রায় একুশ বছর পর এই জকসু নির্বাচন হচ্ছে এবং প্রথমবারের মতো শিক্ষার্থীরা সেখানে ভোট দিচ্ছেন এবং তারা উচ্ছ্বসিত, আনন্দিত। এবং এই মধ্য মধ্যরাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মধ্যরাতেও দেখতে পাচ্ছি যে এখানে
সেই বিষয়টি
অর্থাৎ এক মধ্যরাত পর্যন্ত গড়াবে এই আহ, নির্বাচনের ফলাফল, এমনটি আসলে আমরা আভাস পাচ্ছি। কারণ আহ, যে বিষয়টা লক্ষণীয় যে শিক্ষার্থীরা প্রবেশ করায় এখানে ফল ঘোষণা ভর্তি উম, ফল ঘোষণার জন্য শিক্ষার্থীরা আহ, অপেক্ষা করছে, ফলাফলের জন্য অপেক্ষা করছে এবং সেই অপেক্ষার প্রহর আসলে কখন শেষ হবে সেটা কেউ বলতে পারছে না। এবং আহ, জকসু নির্বাচনে এর আগে এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু, জাহাঙ্গীরনগরের জাকসু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চকসু নির্বাচন, চাকসু নির্বাচন, এই নির্বাচনগুলোতে আমরা দেখেছি যে ছাত্র শিবির প্যানেলের আহ উম, ছাত্র শিবির প্যানেলের কিন্তু বিশ- বিশাল জয় পেয়েছে, অর্থাৎ ভূমিধস বিজয় যাকে বলে সেই ভূমিধস বিজয় পেয়েছে। এবং আহ, সেক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কাদের বেছে নিবে?